বড় মরিচের চেয়ে কি ঝাল বেশি। এখন কিন্তু গোল একটা মরিচ বেরোছে, দেখছেন? এতই ঝাল, একটা দিলে যথেষ্ট। তো যদিও আপনি ছোট শিরিক বলেন তাবিজকে, কিন্তু এর পাওয়ার কি? আপনার মা মরে গেছে, আপনার মা কি মরে গেছে, কিন্তু গোসল দিতে গিয়ে দেখছেন মায়ের কোমরে কি বাঁধা আছে? তাবিজ বাঁধা আছে। এবার উত্তরটা দেন আপনি, এই মায়ের হুকুম কি? আপনারা আবার বলেন না সব মহিলার উপর দিয়ে গেছে, না, মহিলার উপর দিয়ে যায়নি, কিন্তু আপনারাও কাজ করেন। আপনার বাপ মারা গেছে, গোসল দিতে গিয়ে দেখছেন এখানে এক তাবিজ, কোমর, কোমর বুঝেন তো, কোমরে এক তাবিজ বাঁধা। বলেন এই বাপের ইমান ছিল না ছিল না? ছিল না। তাহলে সে ইমানের উপরে মারা গেছে না মুশরিকের উপর মারা গেছে? হম, এইটা এইটা বাংলাদেশের মানুষ বিশ্বাস করে, অধিকাংশ মানুষ বিশ্বাস করে আল্লাহ নবী গায়েব জানতেন, পীরেরাও গায়েব জানে। যারা এই কথা বলে তারা কাফের। তারা কি? খুব ভালো করে শুনে রাখেন, যারা বলে আল্লাহ নবী গায়েব জানতেন এরা মুশরিক, এরা কাফের, মনে থাকবে? যারা বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান তারা কাফের। তারা কি? কাফের। আল্লাহ কোথায়? আরশে। আল্লাহ আরশে আজিম। আলহামদুলিল্লাহ। যে বলবে আল্লাহ আল্লাহ আরশে আজিমে, কিন্তু তার দৃষ্টি ক্ষমতা কি সর্বত্র। পরিষ্কার। যারা বলবে আল্লাহ নিরাকার, আল্লাহর কোনো সুরত নাই, আল্লাহর হাত নাই, আল্লাহর পা নাই, যারা এই কথা বলবে তারা মুশরিক। তারা কি? মুশরিক। আল্লাহ সর্বত্র বিরাজমান, এই সমস্ত বিশ্বাস করলে যারা যারা যাদের মধ্যে এই বিশ্বাস আছে তারা কেউ মুসলিম না। তারা কেউ কি মুসলিম না। মুসলিম হতে হলে আবার তাদেরকে পড়তে হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আর এটাই হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আগে ইল্লাল্লাহ, আগে লা ইলাহা, লা ইলাহা। সবগুলোকে আগে নাকচ করতে হবে, আগে নাফি, তারপরে ইসবাত, আগে না বাদক, তারপরে কি? ইসলাম ছাড়া কোন ধর্ম, মাযহাব, তরিকা, ইজম, থিওরি, মতবাদ সবগুলো কি বাতিল। এটাকে মেনে নিতে হবে। এটা কি মেনে নিতে হবে। আল্লাহ ছাড়া সবগুলো কি বাতিল। কোনো মাবুদ নাই, কোনো পীর নাই, ফকির নাই, গৌস নাই, কুতুব নাই। আমি কাউকে সেজদা করি না।
আমি একমাত্র মানি কাকে? আল্লাহ। তাকে লা লা ইলাহা এইটাকে করতে হবে, তারপরে বলতে হবে কি ইল্লাল্লাহ। ওয়া মান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। সংমিশ্রণ চলবে না, একটুকু চলবে না। এই জন্য আল্লাহ রাসূল বলছেন ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমাল ইল্লা মা কানা লাহু খালিসা ওয়াবতুগিয়া বিহি ওয়াজহু। কোন আমল আল্লাহ কবুল করেন না যতক্ষণ পর্যন্ত ইখলাসের সাথে না করবে। ইখলাস মানে কি? ইখলাস মানে একমাত্র আল্লাহর জন্য, এর সাথে কোনো শিরিকি আকীদা, শিরিকি আমল, শিরিকি বিশ্বাস, শিরিকি অভ্যাস কিছুই থাকবে না।